নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. গরম ভাত আর মুড়ি মাখা যেটাই বলো না কেন, সাথে যদি একটু আম তেল হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। এখন যেহেতু আমের সিজন, তাই এখন সারা বছরের জন্যই কিন্তু প্রত্যেকের বাড়িতে আম তেল তৈরি করে রাখা শুরু হয়। তাই আমি আজকে তোমাদের দেখাবো এই আমের ঝুরি আচার বা আম তেল, যেটাই বলো না কেন। তার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম, দেখতেই পাচ্ছ। আর আমটা কিন্তু অবশ্যই খুব টাটকা হতে হবে। আমি আমটাকে এখানে ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে হাতেও কুচি করে নিতে পারো একটু ছোট করে। আমি এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এখন আমি কি করব, আমের মধ্যে দিয়ে দেব এক চামচ নুন। নুনটাকে আমি ভালো করে আমের সাথে মেখে নেব, যাতে প্রতিটা আমের গায়ে ভালো করে নুনটা লেগে যায়। এভাবে ভালো করে নুনটা মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে চলো আমি একটা ভাজা মশলা তৈরি করে নিই। তো তার জন্য আমি সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি 4টে শুকনো লঙ্কা। একটু লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনে, একটু জিরে আর দেব একটু পাঁচফোড়ন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি একদম হালকা করে একটু ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। আমি এখানে মশলাগুলো ছোটো চামচের এক চামচ করে নিয়েছি আমার দুটো আম অনুযায়ী, তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। এবারে দেখতে পাচ্ছ আধ ঘন্টা পরে আমটা যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম তাই অনেকটা নরম হয়ে এসেছে। এবার আমি আমটা থেকে ভালো করে জল ঝরিয়ে নেব। এই একটা ন্যাকড়ার মধ্যে দিয়ে হালকা হাতে চাপ দিলেই আমের যে জুস বলো আর রস বলো পুরোটাই বেরিয়ে আসবে। আর খুব ভালো করেই চেপে চেপে কিন্তু পুরো রসটাকে বের করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো জলীয় ভাব না থাকে। ভালো করে রসটা বের করে না নিলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছ আমার আমটা জলটা বেরিয়ে গিয়ে কতটা কমে গিয়েছে। এবারে আমি এর মধ্যে মশলাগুলোকে অ্যাড করে নেব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে সবার প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের গুঁড়ো। আমি এখানে সানরাইজের সর্ষের গুঁড়োটা নিয়েছি, তোমরা চাইলে সর্ষে একটু ভালো করে গুঁড়িয়েও দিতে পারো। তারপরে দিয়েছি যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিয়েছি অল্প একটু নুন। নুন যেহেতু আগে একটু দিয়েছিলাম তাই এই পর্যায়ে একটু অল্প করেই দিলাম। আর দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। ওই যে দেখো বাবুসোনা চলে এসেছে, আমি করব আমি করব বলে। আমার সব কাজই যদি ওকে দিয়ে করাতে পারি তাহলে কিন্তু ও খুব খুশি হয়, কিন্তু আমার তো তাহলে একটা কাজ করতেই সারাদিন চলে যাবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব, যাতে প্রতিটা আমের গায়েই মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আমি আম তেলটা একটু টকটকি রাখছি, তার জন্য এক চামচ চিনি দিলাম। তোমরা যদি মিষ্টি পছন্দ করো সেই ক্ষেত্রে তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে।
এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচফোড়ন আর দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা অনেক সুন্দর আসবে। আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো তেলের সঙ্গে দিলে কিন্তু তেলের কালারটা খুব ভালো আসে। এবারে আমি এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আমার আম তেলের মধ্যে খুব ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। আর সবশেষে দিলাম অল্প একটু রসুন। এটাও তোমরা পছন্দ না করলে নাও দিতে পারো, তবে এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরে একটা ভাজলে যখন শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে আর সব কিছু ভাজা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হবে, তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে সরাসরি সেই মেখে রাখা আমের মধ্যে দিয়ে দেব। পুরো তেলটা আমের মধ্যে দেওয়া হয়ে গেলে আমটা খুব ভালো করে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আম তেল। তবে আমি এখানে তেলের মাপটা কিন্তু কিছু বলে দিইনি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তবে তেলটা যেন পুরো আমটা ভালো করে মাখা মাখা হয়ে যায় আর পুরো আমের উপরে তেলটা যেন চলে আসে, সেইভাবেই কিন্তু তেলটা দিতে হবে। এখানে তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। দেখতেই পাচ্ছ আমার আমটা একটু তেল তেল কম আছে, আমের উপরে তেলটা ভেসে নেই, তার জন্য আমি আরও একটু তেল গরম করে এই আমের মধ্যে ঢেলে দিয়েছি। এবারে আমি সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিলে আমার আম তেলটা পুরো রেডি হয়ে যাবে। এবারে আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বিট নুন। বিট নুনটা আমি প্রথমেই দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে প্রথমেও দিয়ে দিতে পারো। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা রেখে দেবো যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়ে আসে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরেই কিন্তু এটা বয়ামের মধ্যে তুলতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কোনো রোদে দেওয়া বা আম জাল দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু কত সহজে আম তেল তৈরি করে নেওয়া যায়। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। এবারে এটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি এই কাচের বয়ামের মধ্যে তুলে নেব। তবে বয়ামটা কিন্তু অবশ্যই জীবাণুমুক্ত হতে হবে আর একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো রকম জলের অংশ না থাকে, সেইভাবেই আমি আমটাকে বয়ামের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিশ্চয়ই আমার পাশে থাকবে। নমস্কার।